Hi friends, welcome to my channel Study with Ishany. ভারতের ইতিহাস থেকে অধ্যায় ভিত্তিক ক্লাস নিয়ে এলাম। আজকের অধ্যায় হচ্ছে গুপ্ত ও পরবর্তী গুপ্ত যুগ। এই অধ্যায় থেকে পঁয়ত্রিশটা প্রশ্ন আগে তোমাদের প্রোভাইড করেছি, আজকের ক্লাসে শেষ পঁয়ত্রিশটা প্রশ্ন প্রোভাইড করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, অমরকোষ রচনা করেছিলেন কে? অমর সিংহ, অপশন খ। দুই নাম্বার, চিকিৎসা সংক্রান্ত একটি গ্রন্থ হল চরক সংহিতা, অপশন ক। তিন নাম্বার, নিচের কোন রাজা মহারাজা ধীরাজ উপাধি নিয়েছিলেন? প্রথম চন্দ্রগুপ্ত, অপশন গ। চার নাম্বার, নিচের কোন রাজা অশ্বমেধ যজ্ঞের আয়োজন করেন? সমুদ্রগুপ্ত, অপশন গ। পাঁচ নাম্বার, ভারতীয় দর্শনের চারটি পৃথক গোষ্ঠী সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা, বেদান্ত কোন যুগে গঠিত হয়? গুপ্তযুগ, অপশন খ। ছয় নাম্বার, গুপ্তযুগের রাষ্ট্রীয় ভাষা কী ছিল? মাগধী, অপশন খ। সাত নাম্বার, কোন ঐতিহাসিক সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলে আখ্যায়িত করেছিলেন? ভিনসেন্ট স্মিথ, অপশন খ। আট নাম্বার, নিচের কোনটি হর্ষবর্ধনের রচনা নয়? হর্ষচরিত। হর্ষচরিত হচ্ছে বাণভট্ট, অপশন ক। নয় নাম্বার, হর্ষচরিতকে রচনা করেন বাণভট্ট, অপশন খ। দশ নাম্বার, শেষ শক্তিশালী গুপ্ত সম্রাট যিনি হুন আক্রমণ প্রতিরোধ করেন তিনি হলেন স্কন্দগুপ্ত, অপশন ক। এগারো নাম্বার, কার রাজত্বকালে ফাহিয়েন ভারতে আসেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত, অপশন ক। বারো নাম্বার, হর্ষবর্ধন দুটি গুরুত্বপূর্ণ ধর্ম সম্মেলন কোথায় আয়োজন করেন? কনৌজ ও প্রয়াগ, অপশন ক। তেরো নাম্বার, শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? কর্ণসুবর্ণ, অপশন গ। চোদ্দ number, K Lord of the north বা সকলোত্তর পথনাথ নামে পরিচিত? হর্ষবর্ধন, অপশন ক। পনেরো নাম্বার, শিলাদিত্য উপাধি কে গ্রহণ করেছিলেন? হর্ষবর্ধন, অপশন খ। ষোলো নাম্বার, হর্ষবর্ধনকে সকলোত্তর পথনাথ উপাধি কে দিয়েছিলেন? দ্বিতীয় পুলকেশী, অপশন ক। সতেরো নাম্বার, কোন গুপ্ত সম্রাট শেষ জীবন পর্যন্ত বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতা করেন ও নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন? প্রথম কুমার গুপ্ত, অপশন ঘ। আঠেরো নাম্বার, সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? হরিষেণ, অপশন ঘ। উনিশ নাম্বার, গুপ্ত বংশের শেষ রাজা কে ছিলেন? স্কন্দগুপ্ত, অপশন গ। কুড়ি নাম্বার, কোন মৌখরী রাজার সঙ্গে হর্ষবর্ধনের ভগিনীর বিবাহ হয়? গ্রহবর্মন, অপশন খ। একুশ নাম্বার, হর্ষবর্ধনের প্রথম রাজধানী কী ছিল? থানেশ্বর, অপশন ক। বাইশ নাম্বার, কোন চীনা পরিব্রাজক হর্ষবর্ধনের দরবারে আসেন? হিউয়েন সাং, অপশন গ।
তেইশ নাম্বার, মৌখরী রাজ গ্রহবর্মন কার দ্বারা নিহত হন? রাজা দেবগুপ্ত, অপশন ক। চব্বিশ নাম্বার, কোন মৌখরী রাজা নিজেদের রাজধানী কনৌজে স্থানান্তরিত করেছিলেন? অবন্তী বর্মন, অপশন খ। পঁচিশ নাম্বার, কত খ্রিস্টাব্দে হর্ষবর্ধন সিংহাসন গ্রহণ করেছিলেন? ছয়শো ছয় খ্রিস্টাব্দ, অপশন ক। ছাব্বিশ নাম্বার, কিরাতার্জুনিয়ম রচনা করেছিলেন কে? ভারবি, অপশন গ। সাতাশ নাম্বার, দেবী চন্দ্রগুপ্তম রচনা করেছিলেন কে? বিশাখ দত্ত, অপশন ক। আঠাশ নাম্বার, দণ্ডিনের লেখা বিখ্যাত রচনা হল দশকুমার চরিত, অপশন খ। উনত্রিশ নাম্বার, দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজধানীর নাম কি ছিল? উজ্জয়িনী, অপশন ক। তিরিশ নাম্বার, কোন গুপ্ত সম্রাট মৌর্যদের নির্মিত সুদর্শন রথ দ্বিতীয়বারের জন্য পুনর্নির্মাণ করেন? স্কন্দগুপ্ত, অপশন খ। একত্রিশ নাম্বার, কোথা থেকে হর্ষবর্ধন তার রাজধানী স্থানান্তরিত করেছিলেন? থানেশ্বর থেকে কনৌজ, অপশন ক। বত্রিশ নাম্বার, হর্ষবর্ধনের সভাকবি কে ছিলেন? বাণভট্ট, অপশন গ। তেত্রিশ নাম্বার, কোন গুপ্ত রাজা মুদ্রা ব্যবস্থা প্রচলন করেছিলেন? সমুদ্রগুপ্ত, অপশন গ। চৌত্রিশ নাম্বার, গুপ্ত যুগ কার দ্বারা শুরু হয়েছিল? শ্রীগুপ্ত, অপশন খ। পঁয়ত্রিশ নাম্বার, গুপ্ত রাজা প্রথম কুমার গুপ্ত কোন দেবতার উপাসনা করতেন? কার্তিক, অপশন গ। ছত্রিশ নাম্বার, আয়ুর্বেদের জনক কাকে বলে? ধন্বন্তরী, অপশন ক। শেষ প্রশ্ন সাঁইত্রিশ নাম্বার, কালিদাসের কোন রচনায় শিব ও পার্বতীর পুত্র জন্মানোর ঘটনা বর্ণনা রয়েছে? কুমার সম্ভব, অপশন ক। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে সাঁইত্রিশটা প্রশ্ন। তো এই অধ্যায়টা এখানে শেষ হয়ে গেল। পরবর্তী ক্লাসে পরবর্তী অধ্যায় নিয়ে আলোচনা করব। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।